আমাদের বাড়িতে ভালোই খাওয়া দাওয়া হচ্ছে আজকে।
Good morning. নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাঙালির সেরা অনুষ্ঠান জামাই ষষ্ঠী। সব শাশুড়িরা আর জামাইরা অপেক্ষা করে থাকে আজকের দিনটির জন্য। সত্যি এই জামাই ষষ্ঠীর দিনটা বছরে একবার আসে, কিন্তু অনেকটা আকর্ষণীয়। সকাল থেকেই বাজারে প্রচুর ভিড়, মাছ মাংস হইচই ব্যাপার। মিষ্টির বাজারে তো কাল থেকে প্রচুর ভিড়, আজ মিষ্টি পাওয়া যাবে কি না সেটাই সন্দেহ। যাই হোক, আমাদের মা মারা যাওয়ার পর আমাদের বাড়িতে আর সেভাবে জামাই ষষ্ঠী হয় না, মা বেঁচে থাকতে হতো। তো এই দিনটাতে আমাদের ওই ডালা দেওয়ার একটা অন্য মানে নিয়ম আছে, সেটা দেওয়া আর ভালো মন্দ রান্না করে আমরা বাড়িতে খাই এই। আর আজকে ছাদে উঠেছিলাম সকালটায়, তোমাদের সাথে শেয়ার করলাম ছাদের ভিউটা। আমার বাড়ির ছাদের ভিউটা অনেক সুন্দর। এখানে হয়তো আশেপাশের মতো বড় বড় বিল্ডিং ঘরবাড়ি নেই, কিন্তু খোলা আকাশ আছে আর আছে কিছু প্রাকৃতিক সৌন্দর্য, গাছ গাছলা এসব। তো আম গাছে আম ধরে আছে, পেয়ারা গাছে পেয়ারাও ধরে আছে। মাছ বিক্রি হচ্ছে। বাজারে এসে গেছিলাম, বাজার থেকে মটন মাছ এগুলো বাড়িতে কিনে নিয়ে গেলাম। আজ জামাই ষষ্ঠীর দিনটা কিন্তু খুব ভালো পড়েছে, কারণ আজ রবিবার, আর রবিবার মানেই ছুটির দিন, আর বাজারঘাটও কিন্তু একটা জম্পেশ ব্যাপার থাকে। সবাই বাজারে ব্যাগটা হাতে করে বাজারে আসে, আর জামাই ষষ্ঠীর দিন সে তো কথাই নেই, সাথে ছুটিটা পাও না, সব মিলিয়ে দারুণ ব্যাপার। তো বাজারে চলে এসেছিলাম মাছ কিনতে। এখানে বিক্রি হচ্ছে রুই, ছোট ছোট পুঁটি আর অনেক মাছ। তো মাছ নিয়ে বাড়িতে চলে এসেছি। দেখো এটা হচ্ছে রুই মাছ, সাথে ছিল পেটে ডিম, অনেকটা ডিম আছে। এখন বর্ষাকালে মাছগুলোতে কিন্তু অনেক ডিম থাকে আর খেতেও বেশ ভালোই লাগে। আর তার সাথে কিছু নিয়ে এসেছিলাম পুঁটি মাছ। পুঁটি মাছগুলো কেটেই দিয়েছে। এই পুঁটি মাছগুলো চচ্চড়ি খেতে বা পুঁটির ঝাল খেতে ভালো লাগবে। আছে চাল কুমড়া, লেবু আর করলা। এইটুকু বাজার করে নিয়েছি। আর মাংসটাও আছে, মাংসটা কিন্তু ফ্রিজে রাখা আছে।
হবে চাল কুমড়োর ঘন্ট, যার জন্য চাল কুমড়োটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। প্রায় হয়ে এসছে, আর দুটো টুকরোই কিন্তু আছে।
এখানে করলা কেটে নিচ্ছি, করলাটা ভাজা হবে। আজ বেশ রোদ উঠেছে সকাল থেকে, আর বৃষ্টির দেখা নেই। আর যেদিন রোদ ওঠে গরম পড়ে সেদিন কিন্তু করলা খেতে অনেক ভালো লাগে, আবার বৃষ্টি পড়লে তখন কিন্তু তিতড়া খেতে অত ভালো লাগে না। বিকেলে বেরিয়ে গেছিলাম একটু ঘুরতে, একটা নতুন জায়গায় এসেছি। আমার ভিডিওটা তোমরা প্রায় প্রায় লক্ষ্য করবে, আমি নতুন নতুন অনেক প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো আজকেও ঘুরতে এসেছিলাম একটা ব্রিজে। তো বন্ধুরা, ব্রিজটার ভিউটা তোমাদের কেমন লাগলো? আর জামাই ষষ্ঠীর দিন তোমরা নিশ্চয়ই অনেক ভালোভাবে কাটিয়েছো, অনেক আনন্দ করেছো। সবটা মিলিয়ে শেয়ার করো তোমাদের ভিডিওতে। আজকে এখানেই আসছি বন্ধুরা, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সাথে দেখা হবে প্রতিদিনের মতো নতুন একটা ভিডিওতে। টাটা।